আজকের রেসিপি চিকেন মোমো। ছোট বড় সবাই এই চিকেন মোমোটা খেতে ভীষণ পছন্দ করে। বাই the way, আমি শম্পা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. খুব সহজ পদ্ধতিতে চিকেন মোমো বাড়িতেই কীভাবে বানিয়ে নেবে সেটাই আজ তোমাদেরকে শেয়ার করবো বন্ধুরা। আমার এই ভিডিওটা দেখতে থাকো, আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, পাশে থেকো। পারফেক্ট চিকেন মোমো বাড়িতে কি করে বানিয়ে নেবে চলো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। সবার আগে দেখিয়ে দিই তোমাদের কি কি উপকরণ লাগবে এই চিকেন মোমোটা বানাতে। দেখো, এখানে আমি নিয়েছি মাংসের কিমা, নিয়েছি বাঁধাকপি কুচোনো, পেঁয়াজ কুচোনো, গাজর কুচোনো, আর নিয়েছি আদা রসুন কুচিয়ে নিয়েছি আমি, আর ধনে পাতা কুচি, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এবার আমি মিক্সারটা বানিয়ে নেব, সেটাই তোমাদেরকে দেখাবো মিক্সারটা কিভাবে বানিয়ে হয়। চিকেনটা কিন্তু আমি মিক্সারে গ্রাইন্ড করে নিয়েছিলাম, তোমরাও মিক্সারে গ্রাইন্ড করে নিও চিকেনটা। চলো দেখো, বাটিটা নিয়ে নিয়েছি একটা, এর মধ্যে দিয়ে দিলাম চিকেন কিমাটা। দেখো কত সুন্দর কিমা হয়েছে চিকেনের। তবে হ্যাঁ, চিকেন কিমা করার জন্যে বোনলেস চিকেন নেবে তোমরা, যেটাতে একদম হাড় থাকবে না। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তবে হ্যাঁ,
এইভাবেই ছোট ছোট করে কেটে নেবে তোমরা। দেখো, দিয়ে দিলাম গাজর কুচি, দিয়ে দিলাম বাঁধাকপি কুচি, দিয়ে দিলাম আদা রসুন কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম দেখো বন্ধুরা ধনে পাতা কুচি, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম এক ঢাকনা ভিনেগার আর এক ঢাকনা সোয়া সস। এবার এই মিক্সচারটাকে ভালো করে আমি মেখে নেব বন্ধুরা। দেখো মিক্সচারটা মাখা হয়ে গেছে, এটাকে
রেখে দেবো আধ ঘন্টার জন্যে, ঢেকে ফ্রিজে রেখে দেবো আমি। একদম পুরো দোকানের মতো খেতে হয় বন্ধুরা। দেখো এবার আমি ডোটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, একদম সিম্পলভাবে এই ডোটা তৈরি করব। দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সাদা তেল। এটাকে এবার ভালো করে মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নেব। একদম পুরো একটু শক্ত রাখবো ডোটাতে, একদম নরম করব না। দেখতে থাকো বন্ধুরা, এইভাবেই মিশিয়ে নিচ্ছি ময়দাটা। দেখো আমি ডো তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ ডোটা কিন্তু একদম নরম হয়নি। এবার আমি ডোটা এইভাবে লেচি কেটে নিয়েছি। এবার এটাকে আমি বেলে নেব। দেখতে থাকো বন্ধুরা। দেখো এইভাবেই আমি বেলে নিয়েছি। এবার একটা গ্লাসের সাহায্যে ছোট ছোট করে কেটে নেব লেচিটা।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখো আমার কাটা হয়ে গেছে ছোট ছোট করে। ছোট ছোট বেলতে অনেক সময় লাগবে, সেই জন্য আমি এইভাবে গ্লাসের সাহায্যে করে নিয়েছি ছোট ছোট লেচি। এবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এবার মিক্সচারটা এইভাবে আমি শেপ দিয়ে নেব, হাতে একটু জল লাগিয়ে এইভাবে আমি মোমোর শেপ করে নেব। তোমরা যে যেরকম পারো মোমো শেপ করে নিতে পারো। দেখো বন্ধুরা, আমি এগুলো বেশি বড় বানাইনি। দেখো বন্ধুরা, আমি এইভাবেই সেভ করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। দেখো আবারও আমি আরেকটা দেখাচ্ছি তোমাদেরকে একটু লম্বাভাবে। দেখো বন্ধুরা, আমি দু রকম শেপে তৈরি করে নিলাম মোমোটা। চলো দেখো এরকমভাবেই আমি সবকটা রেডি করে নিয়েছি। এবার তোমাদেরকে এটা দেখাচ্ছি কিভাবে স্টিম মোমো করে। এবার আমি এটাকে স্টিমে বসিয়ে দেবো। দেখো গ্যাসে গামলাতে আমি গরম জল বসিয়ে দিয়েছি। আর এই দেখো এই বাটিটাতে আমি এই ফুটো ফুটো বাটি নিতে হবে, এটা করার জন্যে তেল মাখিয়ে নিয়েছি। এটার মধ্যে আমি মোমোগুলো দিয়ে দিচ্ছি সাজিয়ে। তেল মাখিয়ে নিলে নিচে লেগে যায় না, তোমরাও তেল মাখিয়ে নেবে। আমি সাদা তেল মাখিয়ে নিয়েছিলাম। এবার সব কটা মোমো দিয়ে দিচ্ছি স্টিমে। ভালো করে সাজিয়ে দিয়ে দিলাম সব কটাকে আমি। এবার আমি ঢেকে দেবো 10 মিনিটের জন্যে। গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দিয়েছিলাম, যেহেতু এটা ভাপে হবে। দেখো বন্ধুরা, ঢাকনাটা তুলে নিলাম। দেখো বন্ধুরা, দেখে মনে হচ্ছে তো। দেখো এবার আমি তুলে নিচ্ছি, কত সুন্দর উঠে যাচ্ছে, যেহেতু আমি তেল মাখিয়ে রেখেছিলাম।
তোমাদেরকে প্লেটে নিয়ে দেখাচ্ছি। আবারও দিয়ে দিলাম, ওটা হয়ে গেছিলো, আবারও দিয়ে দিলাম, আবারও ঢেকে দিচ্ছি। এইভাবেই আমি সবকটা মোমো করে নেব। দেখো বন্ধুরা, এটাও রেডি হয়ে গেছে। গরম গরম সার্ভ করব, সাথে আছে স্যুপ আর টমেটো চাটনি। দেখো বন্ধুরা কেমন হয়েছে, কি দেখে মনে হচ্ছে তো একদম লোভনীয়। আমার এই রেসিপিটা ভালো লাগলে ছোট্ট একটা কমেন্টস করো, কারণ তোমাদের ছোট্ট একটা কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক উৎসাহ দেয়। বাই the way, আমি শম্পা, দেখলে এতক্ষণ আমার ইউটিউব চ্যানেল। চলো এখানেই আমার রেসিপিটা শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট এপিসোডে। Tata, bye bye.